সমুদ্র সৈকতে নয়, দীঘা মোহনা যে মাছের বাজার রয়েছে ওখানে আমি বর্তমান রয়েছি। এখন দেখতে পাচ্ছেন রোদ্দুর ঝলমলে আকাশ এবং মেঘলা আকাশ রয়েছে এবং রোদ্দুর বাড়ার সত্ত্বেও আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে এই মুহূর্তে। তবুও পর্যটকেরা দেখতে পাচ্ছেন ভিড় করে যে দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে দৃশ্য উপভোগ করতে আসছেন দূর দূরান্ত থেকে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি মাছের দোকানে, আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা দীঘা মোহনা, শুক্রবারের বৃষ্টি ভেজা দীঘা মোহনা সমুদ্র সৈকত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকত। বর্ষাটা পড়েছে না। একটা দোকান আছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে রোদ্দুরও বেরিয়েছে এবং পর্যটকেরা কিন্তু বৃষ্টিতে ভিজেও দীঘা মোহনা সমুদ্র সৈকত যাচ্ছে আনন্দ উপভোগ করতে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বৃষ্টি এদিকে পড়ে যাচ্ছে এবং আমি একটা মাছের দোকানে আশ্রয় নিয়েছি এই মুহূর্তে। বৃষ্টি কিন্তু পড়ছে দীঘা মোহনা সমুদ্র সৈকত। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন আজকে শুক্রবারের দীঘা মোহনা সমুদ্র সৈকত। বৃষ্টি রয়েছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে রোদ্দুরও, ঝলমলে আকাশ।
তোমার কি বলা হয়েছে? তোমার কি বলা হয়েছে?
দীঘা মোহনা বাজারে এই মুহূর্তে রয়েছি আমি, কারণ বৃষ্টি পড়ার কারণে আমি সমুদ্র সৈকতের সাইডে যেতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বৃষ্টি পড়ছে এবং পর্যটকেরা ভিজে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে যে দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে দৃশ্য ওনারা ভিজে ভিজে উপভোগ করছেন, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। আবার যেনারা ছাতা নিয়ে এসেছেন ওনারা ছাতা মাথায় দিয়ে ওই দৃশ্য উপভোগ করছেন। এবং আমি একটি মাছের দোকানে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ।
যেনারা দীঘা মোহনাতে আসবেন, যারা শুকা মাছ নিতে ইচ্ছুক, আপনারা সরাসরি এই দীঘা মোহনা যে সমুদ্র সৈকতে যাওয়ার যে রাস্তাটা, ঠিক অপোজিট সাইডে রয়েছে এই দোকানটা, দেখে নাও। এই দোকান থেকে আপনারা মাছ নিয়ে যাবেন, কারণ এটা আমার একটা বন্ধুর দোকান, চন্দন ঘোড়াই, সেটাকে চিনে রাখো। এখন কিন্তু খুব বৃষ্টিটা আপনারা সরাসরি হয়তো লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন, খুব জোরালোভাবে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে। বৃষ্টি কিন্তু পড়ছে এবং পর্যটকরা ভিড়ে ভিড়ে ভিজে ভিজেও ওনারা ওই দৃশ্য উপভোগ করতে যাচ্ছেন এবং কিছু পর্যটকেরা মাছের বাজারে আশ্রয় নিয়েছে, দেখতেই পাচ্ছেন সরাসরি। বৃষ্টি কিন্তু আকাশে রোদ্দুর রয়েছে, তা সত্ত্বেও বৃষ্টি পড়ছে এবং কিছু পর্যটকেরা ছাতা মাথায় দিয়ে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছে এবং কিছু পর্যটকেরা বৃষ্টি থেকে না ভেজার জন্য এইসব ছোটো ছোটো দোকানে আশ্রয় নিয়েছে, অর্থাৎ মাছের যে শুকা মাছের যে দোকানগুলি রয়েছে ওখানে আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভে একটি লাইক করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুক্রবারের দীঘা মোহনা বৃষ্টি ভেজা দীঘা মোহনা সমুদ্র সৈকত এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং এখানে বিভিন্ন মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রয়েছে ও ইত্যাদি মাছগুলি রয়েছে, চিংড়ি, কাঁকড়া, ইলিশ, পামফ্লেট, বিভিন্ন রকমের মাছ, অক্টোপাস। আপনারা যদি এরকম মাছ সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা দীঘা মোহনা সমুদ্র সৈকতে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন সকালে রোদ্দুরও বেরিয়েছে এবং বৃষ্টিও হচ্ছে, আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর বৃষ্টিটা খুব জোরালোভাবেই হচ্ছে এই মুহূর্তে। বৃষ্টিটা কমলে আপনাদের সমুদ্র সৈকতের ধারে গিয়ে যে ভিউটা আপনাদের দেখাবো। দীঘা মোহনাতে এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছ খুব বৃষ্টি হচ্ছে।
এবং পর্যটকেরা যে যার ছোটো ছোটো দোকানে বা মাছের বাজারে আশ্রয় নিয়েছে এই মুহূর্তে। এবং বৃষ্টিটা কমলেই পর্যটকেরা ধীরে ধীরে আবারও সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাবে। আপনারা সরাসরি লাইভটাতে থাকুন এবং যারা লাইভটিকে এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি livevideo দেখার জন্য। দীঘা মোহনা সমুদ্র সৈকত, বৃষ্টি, সকালের বৃষ্টি ভেজা দীঘা মোহনা সমুদ্র সৈকত। বহু পর্যটকেরা সি বিচের ধারে দোকানে আশ্রয় নিয়েছে এই মুহূর্তে এবং কিছু পর্যটকেরা এরকম মাছ দোকানের ভিতরে আশ্রয় নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সরাসরি লাইভের মাধ্যমে। এবং বৃষ্টিটা কীভাবে পড়ছে আপনারা দেখতেই পাচ্ছেন, জোরালোভাবেই বৃষ্টি পড়ছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকত। আপনারা যেনারা এখনও পর্যন্ত লাইভটিকে লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রোদ্দুর মাথার উপর কিন্তু রোদ্দুর রয়েছে এবং বৃষ্টি কিন্তু অনবরতভাবে পড়েই চলেছে, আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। যারা এখনো পর্যন্ত লাইভটি দেখছেন এবং লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন একটি, কারণ আপনাদের জন্য বৃষ্টিতে ভিজিয়ে হলেও আমি লাইভ সরাসরি নিয়ে আসি। আপনারা লাইভটিকে লাইক করবেন। সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। পর্যটকেরা কিন্তু ভিড় করে আসছে, এখনও পর্যটকেরা আসছে এবং বহু পর্যটক সমুদ্র সি বিচের ধারে আটকে রয়েছে এবং যেনারা ছাতা নিয়ে এসছেন ওনারা ছাতা মাথায় দিয়ে ওই আনন্দ উপভোগ করছেন এবং যেনারা ছাতা নিয়ে আসেননি বৃষ্টির কারণে বিভিন্ন দোকানে আশ্রয় নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে। সকালের দীঘা মোহনা সমুদ্র সৈকত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
সন্ধ্যায় এখানে
ইতিমধ্যে দেখতে পাচ্ছ পর্যটকেরা কিন্তু ভর্তি করে আসছে দীঘা মোহনা সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করার জন্য। যারা লাইভটিকে এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভটিকে লাইক করে দেবেন তাড়াতাড়ি সবাই মিলে। বৃষ্টি ভেজা দীঘা মোহনা সৈকত আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং বৃষ্টিটা একটু কমার কারণে বহু পর্যটকেরা ধীরে ধীরে বেরোচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। এবং হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশে মেঘলা মেঘলা আকাশ রয়েছে, তার সত্ত্বেও রোদ্দুরে ঝলমলে রোদ্দুর আকাশ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে। এবং বৃষ্টিটা হালকা কমার কারণে ধীরে ধীরে পর্যটকেরা আবারও ভিড় করে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাবে এবং বিভিন্ন পর্যটকেরা এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকাভাবে কিন্তু বৃষ্টি পড়েই রয়েছে এবং পর্যটকেরা যে যার হোটেলের দিকে রওনা দিচ্ছে এবং কিছু পর্যটকেরা ভিড় করে আসছে এখন সমুদ্র সৈকতের যে দৃশ্য উপভোগ করার জন্য। যারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে একটি লাইক করে দেবেন, যারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরাসরি livevideo দেখার জন্য। বৃষ্টিটা কমলেই আমি আপনাদের দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে দৃশ্যটি আপনাদের সরাসরি সামনে তুলে ধরবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ইলিশ মাছের বরফ দেওয়া হচ্ছে।
এই হাত চালা, হাত চালা, পাকড়া কাটতে হবে এখনো। হ্যাঁ, পিসিতে দেবো। হ্যাঁ, পিসিতে দিচ্ছি। হ্যাঁ, পিসিতে দাও।
ট্রে ভর্তি মাছ নিয়ে দেখতে পাচ্ছেন, এর সাথে আবারও মাছের কাঁটায় দেওয়া হবে। এই মুহূর্তে আবারও কিন্তু জোরে বৃষ্টি এসেছে, আবারও জোরে বৃষ্টি এসেছে। পর্যটকেরা কিন্তু ভিজে ভিজে হলেও দীঘা মোহনা সমুদ্র সৈকতের যে দৃশ্য উপভোগ করতে যাচ্ছে।
কাটা 30 টাকা কাটতে, 30 টাকা আর ওখানে 360 টাকা।
আরে মা, লোকের টাকা সস্তা।
তাহলে বোঝো কি অবস্থা, বোঝো বলে কালকেই তুলে নেবে শালা, 20,000 টাকা মাছ কিনেছে, বলে কালকেই তুলে নেবে।
কি করবি জীবনী? ছাতা নেই, ছাতা নেই। এর মধ্যে হালকা হালকা বৃষ্টি পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আমি কিন্তু ধীরে ধীরে এখন সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি এবং পর্যটকেরা দেখতে পাচ্ছেন ভিজে ভিজে হলেও যে সি বিচের ধারে যে দৃশ্য উপভোগ করতে যাচ্ছেন একদল পর্যটকেরা, এবং বিভিন্ন পর্যটকেরা সি বিচের ধারে রয়েছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সমুদ্র কিন্তু উত্তপ্ত রয়েছে এই মুহূর্তে, কারণ বেলা যত বাড়বে ধীরে ধীরে সমুদ্র উত্তপ্ত হতে থাকে, আপনারা জানেন হয়তো। এবং সমুদ্র কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরাসরি আমি দীঘা মোহনা সি বিচের ধারে চলে এসেছি এবং ঢেউয়ের তাণ্ডব শুরু হয়ে গেছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবং জোয়ারের তাণ্ডব শুরু হয়ে গেছে, পরপর বেলা যত বেড়েই চলেছে ধীরে ধীরে জোয়ারের যে তাণ্ডব শুরু হয়ে গেছে। এবং ছাতা মাথায় দিয়ে বিভিন্ন পর্যটকেরা এই সি বিচের ধারে যে আনন্দ উপভোগ করতে এসছে।